কেমন আছো আমার ইউটিউব ফ্যামিলি তোমরা সবাই? এই দেখো আমি মকর সংক্রান্তিতে কী কী পিঠে বানিয়েছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি চাল কিন্তু ভিজিয়ে দিয়েছি, এই যে চাল আমি বেটে নিয়েছি, বেটে আমি চাল টেলে নিলাম। আমি কিন্তু হাতেই চাল বেটেছি। এই যে দুধের মধ্যে কিন্তু গুড় দিয়ে দিলাম। আর এখানে দেখতে পাচ্ছ আমি চুষি কাটছি বাড়িতে আমি। তারপরে এই দেখো চুষি আমার কিন্তু কাটা হয়ে গেছে। এখানে টুকি নিয়ে খেলা করছে চুষি আবার। তারপরে এই যে চুষিগুলো তোমরা দেখে নাও, ভালো হয়েছে না খারাপ হয়েছে তোমরা আমাকে বলো। তারপরে দুধের মধ্যে গুড় দিয়ে দিলাম। আমি কিন্তু চুষি বেশি ছোটো ছোটো কাটতে পারি না, একটু বড়োই কেটেছি। তারপরে এইদিকে আমি সাজ পিঠে দিয়ে বসিয়ে দিয়েছি। আর এই যে আমি সাজ পিঠে করে নেবো। এই পিঠেটা নাকি মকর সংক্রান্তিতে এই পিঠেটা করতেই হয়। কাদের কাদের নিয়ম আছে আমাকে বলো। আর এই যে এই পিঠেগুলো আমি তুলে নেবো। এই যে দুধ দেখছো, দুধ কিন্তু পাশে আমি গুড় দিয়ে জ্বালিয়ে রেখেছি। এই দুধের মধ্যে পিঠেগুলো ভিজিয়ে দেবো। এখানে আবার এক খোলা দিয়ে দিয়েছি। এই দেখো কেমন হয়েছে বলো তো পিঠেগুলো। আমি কিন্তু বেশি দিন হয়নি এই পিঠে করা শিখেছি। এদিকে দুধ আবার ফুটছে, চুষি চুষি কিন্তু আমি বসিয়ে দিয়েছি, চুষি কিন্তু হয়ে গেছে। এই দেখো চুষি কিন্তু আমার হয়ে গেছে। কেমন হয়েছে বলো। আর এদিকে সেই সাজ পিঠেগুলো দুধে আমি ভিজিয়ে দিয়েছি, পিঠেগুলো হয়ে গেছে। কেমন হয়েছে বলো। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। সুস্থ থেকো, ভালো থেকো।